আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে সেমাই দিয়ে ভীষণ সুস্বাদু রেসিপি করে দেখাবো। এই রেসিপি এতটাই মজার হয় যে একবার না বানিয়ে না খেলে বোঝাই যাবে না, অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি লাল লম্বা সেমাই নিয়েছি। এখন আমি এই সেমাইগুলো হাত দিয়ে ভালো করে ভেঙে নেব। এরকম ভেঙে ছোট করে নিলাম। এখন আমি কাপ দিয়ে মেপে নেব, তাহলে অন্যান্য উপকরণ নিতে সুবিধা হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। এখানে আমি কাঁচা সুজি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি, একদম গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিলাম। তারপরে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেমাইয়ের গুঁড়াগুলো দিয়ে আমি চুলার আঁচ লো আঁচে করে পাঁচ মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। ভেজে নিলে কিন্তু বেশি সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এরকম ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ভালো করে বলক তুলে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনি দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রাখবো, রেখে নেড়ে চেড়ে এর মধ্যে ভাজা সেমাইগুলো দিয়ে দিব। এক হাতে দিতে হবে আর এক হাতে নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। যদি শক্ত হয়ে যায় লিকুইড দুধ দিয়ে একদম সফট করে মথে নেবেন। এখন আমি মথা হয়ে গেলে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। একদম মসৃণ করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিব। দিয়ে আমি মালাই তৈরি করে নিব। আগে থেকেই চুলায় প্যানে এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে আরেকটু ঘন করে নিব।
অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট। মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি আলতু করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন রসমালাইগুলো এতটা লোভনীয় হয়েছে দেখতে, আর মালাই অনেক ঘন হয়ে গেছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এগুলো একদম গলে যাবে না, কিন্তু নরম তুলতুলে হবে স্পঞ্জের মতো। খেতে কিন্তু দারুণ মজার। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। সিমাই দিয়ে যে এত মজার লোভনীয় মিষ্টি বানানো যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। অনেক টেস্টি, আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু হয় খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।